ও মা, ও মা, বিরাও তো মা, বিরাও, তোর জন্য একটা জিন্টু আনছুং।
शाबाश बेटा।
বাবা, এটা কায় বাবা?
তোর এলকায় কাজ করতে অসুবিধা হয় না, এই জন্য তোর জন্য বৌমা নিয়ে আসছুং।
ও, তুই বিয়ে করছিস বাবা? দাঁড়াও দাঁড়াও। বৌমা, বৌমা, তোমার কোটে গেলেন? এদিকে না আইসো তো।
কি হল মা?
কতক্ষণে না সকাল হইছে, ঘর থেকে বেড়াতে বেড়ান, ভাত কোনা না আন্দো।
ঠিক আছে মা। বাড়ির জীবনে আন্দং নাই ভাত, কেন করিবে ভাত আন্দি?
मजा नहीं आ रहा है।
না, মা একটু জিজ্ঞাসা করো। মা, ও মা, এদিকে আইসো তো।
কি হল বৌমা, কোন?
আচ্ছা মা, ভাত কেন করে আন্দে?
সি সি বৌমা, তোমার ভাতই আনতে পার না, আর কেমন করে বিয়ে করলেন? প্রথমে হালকা জল দিবেন, আর ড্রামত চাল আছে তিন গ্লাস চাল দিবেন, তারপরে থালা দিয়ে ঢাকি দিবেন।
Two thousand years later.
এক ঘন্টা থাকি ভাত আন্দি ধরছো, এখনো ভাত না হয়, জ্যাকাচ্ছেন তেমনই আছে। দেখো মাকে ডাং। ও মা, ও মা, এদিকে আইসো তো না।
কি ফির হল বৌমা, দেখান কেন?
এক ঘন্টা থেকে ভাত আনিবা ধরছো, ভাত কেন এখনো হয় না?
এই তো তোমার আজকালকার বৌমা, বিয়ের বয়স নাই হইতে বিয়ে করছেন। ভাত যে কেমন করে আনতে দেবো তোমার সেটাই জানেন না। আকাশে তোমার আগুন ধরে নেই, ভাত কেমনে হইবে? তা কি ভাত হইবে?